আসসালামু আলাইকুম। এভাবে রান্না করলে গরম গরম ভাত বা রুটি দুটোর সাথে খাওয়া যাবে, ভীষণ মজা লাগে। আমি প্রথমে আধা কেজি মতো গরুর মাংস নিয়েছি, চর্বি এবং সলিড মাংস, এখানে হাড় নেই। তারপর প্রথমে প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা, লং, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি দুটোই দিয়েছি, হালকা নেড়ে দেব। তারপর হালকা ব্রাউন হয়ে আসলে আদা বাটা, জিরা এবং রসুন বাটা দুটোই দিয়ে দেবো। তারপর একটু হালকা নেড়ে দেব। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমরা এটা নেড়ে চেড়ে তারপর হালকা কষানোর জন্য পানি দেব। পানি দেওয়ার পরে শুকনো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষাতে হবে যাতে প্যানে না লেগে যায়, সময় নিয়ে কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে তখন আমরা মাংস দিয়ে দেব। হালকা কষানোর জন্য পানিও ব্যবহার করা যাবে। মশলা কষানো শেষ, আমি এখন মাংস দিয়ে দেব। মাংস দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে দেব। সব মশলাগুলোর সাথে আমি ভালোভাবে নেড়ে দিয়ে কষিয়ে নেব। সময় নিয়ে কষাতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে বারবার ঢেকে ঢেকে এটাকে ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে। আমার কষানো শেষ, আমি এখন পরিমাণ মতো পানি দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখন ঢাকনা তুলে নেব। আমার রান্না প্রায় শেষ। এই তো হালকা নেড়ে দিয়ে নামিয়ে নেব। এভাবে রান্না করলে ভীষণ মজা হয় খেতে। আপনারা একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।